পরিশিষ্টের তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। একজন ভক্ত শ্রীরামকৃষ্ণের প্রতি, যদি অন্য ধর্মে ভ্রম থাকে? শ্রীরামকৃষ্ণ, তা ভ্রম কোন ধর্মে নাই? সকলেই বলে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, কিন্তু কোনো ঘড়ি একেবারে ঠিক যায় না। সব ঘড়িকেই মাঝে মাঝে সূর্যের সঙ্গে মেলাতে হয়। ভুল কোন ধর্মে নাই? আর যদি ভুল থাকে, যদি আন্তরিক হয়, যদি ব্যাকুল হয়ে তাকে ডাকে, তাহলে তিনি শুনবেনই শুনবেন। মনে করো এক বাপের অনেকগুলি ছেলে, ছোট বড়, সকলেই বাবা বলতে পারে না। কেউ বলে বাবা, কেউ বলে বা, কেউ বা কেবল গা পা। যারা বাবা বলতে পারলে না তাদের উপর বাপ রাগ করবে নাকি? সকলের হাস্য। না, বাবা সকলেরই সমান ভালোবাসবে। লোক মনে করে আমার ধর্ম ঠিক, আমি ঈশ্বর কি বস্তু বুঝেছি, ওরা বুঝতে পারে নাই, আমি ঠিক তাকে ডাকছি, ওরা ঠিক ডাকতে পারে না। অতএব ঈশ্বর আমাকেই কৃপা করেন, ওদের করেন না। এসব লোক জানে না যে ঈশ্বর সকলের বাপ মা, আন্তরিক হলে তিনি সকলেরই দয়া করবেন। কি প্রেমের ধর্ম, এ কথা তিনি তো বারবার বলেছিলেন, কিন্তু কয়জন ধারণা করতে পারিল? শ্রীযুক্ত কেশব সেন কতকটা পারিয়াছিলেন, আর স্বামী বিবেকানন্দ জগতের সম্মুখে এই প্রেমের ধর্ম অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া প্রচার করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মতুয়ার বুদ্ধি করিতে বারবার নিষেধ করিয়াছিলেন, আমার ধর্ম সত্য ও তোমার মিথ্যা, এটির নাম মতুয়ার বুদ্ধি। এইটি যত অনর্থের মূল। স্বামী এই অনর্থের কথা চিকাগো ধর্ম সমিতির সম্মুখে বলেছিলেন। বলিলেন, খ্রিস্টান, মুসলমান ইত্যাদি অনেকেই ধর্মের নামে কত রক্তারক্তি, কাটাকাটি, মারামারি করিয়াছেন। স্বামী অপর এক বক্তৃতায় সকল ধর্ম সত্য এ কথা বিজ্ঞান শাস্ত্রে প্রমাণ দিয়া বুঝাইতে চেষ্টা করিলেন। আমেরিকায় স্বামীজি বুকল্যান্ড এথিক্যাল সোসাইটি নামক সভায় হিন্দু ধর্ম সম্বন্ধে একটি বক্তৃতা দিয়াছিলেন। অধ্যাপক ডাক্তার লিউস জেন্স সভাপতি আসন গ্রহণ করিয়াছিলেন। সেখানেও প্রথম কথা সর্বধর্ম সমন্বয়। স্বামীজি বললেন, একজনের ধর্ম সত্য আর সকলের ধর্ম মিথ্যা, এরূপ হইতে পারে না। কেবল আমার ধর্ম সত্য বলা একটি ব্যাধি বিশেষ বলিতে হইবে। সকলেই পাঁচ সকলেরই পাঁচটি আঙুল, আর একজনের যদি ছয়টি হয় বলিতে হইবে যে ইহা তাহার একটি রোগ বিশেষ।
স্বামী শিকাগো ধর্মসভা সম্মুখে যেদিন প্রথম বক্তৃতা করিতে দণ্ডায়মান হয়েন, সেই বক্তৃতা শুনিয়া প্রায় ছয় সহস্র লোক মুগ্ধ হইয়া তাহাকে মুক্ত কণ্ঠে আসন ত্যাগ করিয়া অভ্যর্থনা করিয়াছিলেন। সেই বক্তৃতার মধ্যে এই সমন্বয় বার্তা ছিল। স্বামী বলিয়াছিলেন, I am proud to belong to a religion which taught the world both tolerance and universal acceptance. We believe not only in universal toleration, but we accept all religions as true. I belong to a religion into whose sacred language, the Sanskrit, the word exclusion is untranslatable. ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।